গাজীপুর কারাগারে শ্রীপুর উপজেলা শ্রমিক লীগ নেতার মৃত্যু। গাজীপুর জেলা কারাগারে বন্দী শ্রীপুর উপজেলা শ্রমিক লীগের সাধারণ সম্পাদক শেখ জহিরুল ইসলাম মৃত্যুবরণ করেছেন। শুক্রবার 10ই জানুয়ারি বিকেলে হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মৃত্যুবরণ করেন বলে নিশ্চিত করেন গাজীপুর জেলা কারাগারের জেলার মোহাম্মদ রফিকুল কাদের। শ্রমিক লীগ নেতা শেখ জহিরুল ইসলাম উপজেলার মাওনা ইউনিয়নের সিংদিঘি গ্রামের মজিবুর রহমানের ছেলে। তিনি গত 9 আগস্ট শ্রীপুর থানায় দায়ের হওয়া একটি মামলায় গত 5ই ডিসেম্বর গ্রেপ্তার হয়ে ওই কারাগারে বন্দী ছিলেন। গাজীপুর জেলা কারাগারের জেলার মোহাম্মদ রফিকুল কাদের বলেন, তিনি হৃদরোগে আক্রান্ত ছিলেন। শুক্রবার বিকেল 4টা 20 মিনিটের দিকে কারাগারের ভেতর জহির বুকে ব্যথা অনুভব করেন। তার অসুস্থতার কথা আমাদের জানালে তাকে তাৎক্ষণিকভাবে কারাগারের ভিতরে হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে তার অবস্থা দেখে উন্নত চিকিৎসার জন্য কারাগার থেকে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ নেওয়া হয়। পরে কর্তব্যরত চিকিৎসক জহিরকে মৃত ঘোষণা করেন। ময়না তদন্তের প্রতিবেদন পাওয়ার পরেই জহিরের মৃত্যুর সঠিক কারণ জানা যাবে।
কালা হয়ে গেছে। হ্যাঁ। কালা হয়ে গেছে। আমার একটা কথা জবাব দাও তুমি, একটা কথা জবাব দাও গো। তুমি যাইও না গো, তুমি আমারে কি করবো একলা লইলা রে। তোমার একটু ধরি গো, একটু ধরি গো, আমি গো তোমার মুখটা গো আমি কবে ধইরা গো দেখতারি না গো, স্বপ্নের মতো একটু গো দেই গো। উঠো, খুলো, এটা খুলো তোমরা।
না খুলো তো না,
খুলো, খুলো না আমার কথা তুমি। একবার।